তো হ্যালো বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা, এখন যে জায়গাটায় রয়েছি সেই জায়গাটা কিন্তু খুবই ফেমাস একটা জায়গা। পৃথিবীর বিশ্বের সবথেকে বড় দুর্গা এক বছর বানিয়েছিল, তখন আমরা আসতে পারিনি, এতটা ভিড় হয়েছিল। তো গেস করতে পারছো কি কোথায় রয়েছি? এখন রয়েছি Deshopriyo Park এর সামনে। সেখানের দুর্গা উৎসব 2024-এ কীরকমভাবে সেজে উঠেছে টোটালটাই কিন্তু এই ভিডিওটার মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করব। আর এবছর কিন্তু একটা বিশাল বড় কিছু একটা দেখতে পাচ্ছি, সেটা ভিডিওটা পুরো দেখলে তোমরা জানতে পারবে। আর যারা নতুন পেজটাকে ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো deshopriyo park, যে কলকাতার মেন রোড রয়েছে সেই মেন রোডের অপোজিট ডিরেকশানে রয়েছে deshopriyo park. তো এবার ভুবনেশ্বরী deshopriyo park 2024 সমগ্র ভাবনা ও সৃজন গোবিন্দগিরি প্রতিমা থাকছে প্রদীপ রুদ্র পাল, আর আলোক নির্দেশনা দীনেশ পোদ্দার, আবহ সঙ্গীত অর্ণব ভট্টাচার্য, সাজসজ্জা মালতী ডেকোরেটার্স, আলোক সরবরাহ নন্দী ইলেকট্রিক। তো এবার কিন্তু ভুবনেশ্বরী। তো চলো দেখি, Deshopriyo Park এর মেন গেট দিয়ে ঢুকলাম এবং তোমাদেরকে নিয়ে যাচ্ছি পুরো প্যান্ডেলের জায়গাটায়। আর এখানে যারা ডেকোরেটার্সে কাজ করছে তারা কিন্তু রেস্টে রয়েছে। তো Deshopriyo Park এর কিন্তু চারিদিকেই রোড, এই সাইডে রোড, রাইটে রোড, ব্যাকে রোড এবং আমাদের ফ্রন্টেও রোড। তো এখানে কিন্তু সুবিশাল দুর্গা ঠাকুর এক বছর আমরা দেখেছিলাম। আর মাঠটা কিন্তু এবছর একটু কাদা কাদা হয়ে রয়েছে, তোমরা জানো রিসেন্ট খুবই বৃষ্টি হচ্ছে কদিন। আর চারিধারে কিন্তু অনেক ফুল ব্যারিকেড, প্লাস এর ভিতরে কিন্তু হয়তো দোকান টোকান থাকবে পুজোর সময়। আর এগুলো হচ্ছে হয়তো লাইটের কিছু একটা স্ট্যান্ড টাইপস হবে। তো মূল মণ্ডপের কাছে যাচ্ছি এখন হেঁটে হেঁটে এই প্লাইউ বডি দিয়ে, কারণ মাঠ তো তোমরা দেখতেই পাচ্ছ কি অবস্থা রয়েছে। এখানে কালারিং আরও নানান পার্টস তৈরির কাজ চলছে। একটা রেড কার্পেট পড়ে রয়েছে, এখানে একটা টেবিল টাইপস কিছু রয়েছে। তো দূর থেকে দেখে মনে হচ্ছিল মন্দিরটা একটু ছোট বা কিছু বা প্যান্ডেলটা, বাট কাছে এলে বোঝা যাচ্ছে এর আসল আকার। আর অনেকটা রাউন্ড শেপে কিন্তু মন্দিরের কাছে আসতে হচ্ছে। সোজা এলে হয়তো তাড়াতাড়ি আসতে পারতে তোমরা, বাট এখান থেকে এরকম, তারপর এরকম, তারপর এরকম, তারপর এরকম, তারপরে একদম ওই ধার দিয়ে ওখানটায়। তো দুর্গাপুজো মানে একটু হাঁটতে হবে। তো চলো আমরা একটু শর্টকাট মারি। তো শর্টকাট মারলাম, তাই ওইটুকু আর যেতে হলো না।
তো হাজির একদম পুরো প্যান্ডেলের সামনে। আর অনেকটাই কিন্তু কাজ বাকি রয়েছে, প্রায় 70% কাজ কমপ্লিট আর 30% কাজ এখন চলছে। পুরোটাই কিন্তু প্লাই ওয়ার্ক, এখন কালারিংও হচ্ছে। Deshopriyo Park বিখ্যাত। পুজোর দিনে কিন্তু অনেক এ করতে হয়, মানে ঘাম ঝরাতে হয় মণ্ডপে ঢুকতে গেলে। Deshopriyo Park এর মধ্যে যে মণ্ডপটা তোমাদেরকে দেখাচ্ছিলাম সেটা কিন্তু একটা ভিতরে এলে বোঝা যাচ্ছে একটা রাজপ্রাসাদের আদলে রয়েছে। আর রাজপ্রাসাদের মিডিলটা এটা, যেখানে এখন লাইট লাগানোর কাজ চলছে। আর এই বাঁশের যে তার জালটা দেখতে পাচ্ছ সেটাই কিন্তু খুলে দেওয়া হবে, তখনই দেখতে পাবে এর আসল রূপ। আর ঠাকুর কিন্তু মণ্ডপে চলে এসছে, এদিক থেকে অনেকটাই বড় বিশাল আকার ঠাকুর। তো গণেশ, কার্তিক, সরস্বতী, লক্ষ্মী আর দুর্গা। আর জায়গা বলতে গেলে একটা 10 চাকা লরি, মানে এখান থেকে অতটা ডিস্টেন্স কত ফুট হবে? 40 ফুট হবে, 40 ফুট লং। আর টোটালটাই হোয়াইট পেন্টে রয়েছে, কাজ করছে এখন। ডুয়েল পুরো হোয়াইট রং, সব হোয়াইট। এক মাস হচ্ছে আর লাইটের কাজ, তাও এক মাস। তো কত বাল্ব আছে বলো দেখি আইডিয়া করে?
কত আছে?
হাজার না আরও বেশি?
আরও বেশি হবে,
আরও বেশি। মানে এই এখনও কি বাকি আছে না কমপ্লিট?
এখনও অনেক বাকি।
এখন অনেক বাকি। উদ্বোধন কবে হবে?
উদ্বোধন তো হবে আর দুদিন তিন দিন পরে হবে।
2-3 দিন পরে কমপ্লিট হবে তাই?
কমপ্লিট তো রাত জেগে করতেই হবে।
মানে যে প্রাণপণ লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ, করে দিতে হবে।
আর এই প্যান্ডেলে শুরু হয়েছে কবে থেকে কাজ?
আর 4 মাস।
4 মাস। আর তোমরা 1 মাস, মানে ওরা 3 মাস কমপ্লিট করার পরে।
আমরা এক মাস, আমরা এক মাস পর।
তো এবছর কি কোনো থিম রয়েছে না রাজবাড়ি টাইপস কিছু,
এটা ভুবনেশ্বরী এরকম এক মন্দির টাইপ।
ভুবনেশ্বরী মন্দির টাইপস কিছু একটা রয়েছে? আচ্ছা, এই যে এই বড় ঠাকুরটা, এটা কখন ঢুকিয়েছে?
হুম,
বড় ঠাকুরটা এত বড়, এটা কি আলাদা আলাদা ছিল পাটে পাটে না টোটাল একসাথে?
আলাদা আলাদাই ছিল, না আলাদা আনা সম্ভব না।
ও তাই বলো, নইলে আমি ভাবছি এত বড় ঠাকুর মণ্ডপে ঢুকবে কীভাবে।
একসাথে আনা, আলাদা আলাদা এনে এইভাবে সেটিং হয়েছে।
তো ভালো লাগছে মন্দিরে, নতুন মন্দির।
খুব ভালো লাগে,
আর পুরো সব লাইট জ্বালালে আরো ভালো লাগাটা আরো বাড়বে।
ভালো লাগে।
একদম একদম। দেখতে পাচ্ছ দাদা ভাইরা কিন্তু কঠোর পরিশ্রম করছে খুব শীঘ্রই যাতে মণ্ডপটা উদ্বোধন করা যায়। আর আরেকটু হলে আমি যাচ্ছিলাম একদম ঠাস করে পড়ে। তো মণ্ডপ জাস্ট ওয়াও। ভুবনেশ্বরীর যে মন্দির থিম রয়েছে এবছর, সেটা কিন্তু যথেষ্ট ফুটে উঠেছে। এবং আমি হয়তো মন্দিরটায় যাইনি, তাই আমার কাছে একটু নতুন নতুন লাগছে, রাজবাড়ি টাইপ বলে ফেললাম মাঝখানে।
তো জাস্ট ওয়াও, এসো তোমরা। এবং তোমাদের কেমন লাগলো এই Deshopriyo Park এর প্যান্ডেল, যদি ঢুকতে পারো, কারণ অনেক তো লাইন পড়বে বুঝতেই পারছো। তো তোমাদের কেমন লাগবে অবশ্যই, বা লেগেছে আপাতত, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো টাটা।